সিউড়িতে হনুমানের হামলায় আক্রান্ত পুলিশ কর্মী চিকিৎসাধীন সদর হাসপাতালে। বীরভূম জেলার সিউড়ি শহরে এক অভাবনীয় ঘটনায় হনুমানের আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন এক পুলিশ কর্মী। আক্রান্ত পুলিশ কর্মীর নাম সন্তোষ কুমার চৌধুরী, যিনি সিউড়ি থানার সাব ইন্সপেক্টর হিসেবে কর্মরত। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে সিউড়ির আইটিআই মোড়ে, যেখানে তিনি নিরাপত্তার দায়িত্ব পালন করছিলেন। বর্তমানে তাকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, সিউড়ির আইটিআই কলেজে চলছিল পরীক্ষা। এই পরীক্ষার সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সিউড়ি থানার পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছিল। সন্তোষ কুমার চৌধুরীও তার দলের সঙ্গে সকাল থেকে নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত ছিলেন। হঠাৎ করেই একটি হনুমান এসে তার উপর আক্রমণ করে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী হনুমানটি আচমকা লাফিয়ে পড়ে সন্তোষ কুমারকে কামড়ে দেয় এবং আঁচড়ে আহত করে। ঘটনার পর তাকে তৎক্ষণাৎ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা বর্তমানে স্থিতিশীল, তবে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই ঘটনা শুধু সন্তোষ কুমারের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। স্থানীয় সূত্রে খবর, এই হনুমানটি সম্প্রতি এলাকায় ঘোরাফেরা করছে এবং বেশ কয়েকবার আক্রমণাত্মক আচরণ দেখিয়েছে। এর আগেও কয়েকজন স্থানীয় বাসিন্দা এটির কামড়ে আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সিউড়ি থানার এক আধিকারিক জানিয়েছেন, আমরা ঘটনার তদন্ত করছি। হনুমানটিকে ধরতে বন দফতরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আমাদের প্রথম কাজ হলো এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা এবং এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার ব্যবস্থা করা। তিনি আরও বলেন, সন্তোষ কুমার আমাদের একজন দক্ষ কর্মী, তার দ্রুত আরোগ্য কামনা করছি। স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। একজন বাসিন্দা বলেন, এই হনুমানটি বেশ কয়েকদিন ধরে এলাকায় ঘুরছে, বাচ্চারা রাস্তায় খেলতে ভয় পাচ্ছে, দ্রুত এটিকে সরিয়ে নেওয়া দরকার। আর একজন বলেন, পুলিশের উপর আক্রমণের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক, প্রশাসনের উচিত এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া। বন দফতরের এক কর্মকর্তা জানিয়েছেন, তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। হনুমানটিকে নিরাপদে ধরে জঙ্গলে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আমরা চাই না কেউ আহত হোক, তবে জনগণের নিরাপত্তাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে তিনি বলেন। এই ঘটনায় সিউড়ি শহরে আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনের তরফে জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আপাতত সন্তোষ কুমার চৌধুরীর সুস্থতার জন্য তার পরিবার ও সহকর্মীরা প্রার্থনা করছেন।
দাঁড়ান স্যার, হয়নি, হয়নি। কি হয়েছে?
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আরো তো অনেকজনকে কামড়েছে।
ওটা ধরুন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
না, ওটা আমি বলতে পারবো না, আমি তো আজকে গিয়েছি হঠাৎ করে।
আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছে?
না, এখনও বলা আমি আমাদের ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম, হ্যাঁ, এবার ওনারা কী করেছে সেটা ওরা জানে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
আমিন রাশিদের রিপোর্ট, Janakantha TV news.